AI ভিডিও এডিটিং বলতে আসলে কি? AI ভিডিও এডিটিং মানে হচ্ছে সফটওয়্যার আপনার ভিডিওর জন্য screen, audio, background, colour, transition সব কিছু নিজের মতো কাস্টমাইজ করে সুন্দরভাবে সাজিয়ে দিবে। আপনার শুধু ভিডিও আপলোড করতে হবে, বাকিটা করবে AI। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন চারটি AI টুলসের সাথে পরিচয় করে দিব, যেই চারটি AI টুলস দিয়ে আপনার চ্যানেলের জন্য বেস্ট ভিডিও বানাতে পারবেন, তাও আবার এক মিনিটেই। তো চলুন দেখে আসি সেই চারটি AI টুলস কি এবং সেটা কিভাবে কাজ করে। Number one, polo A I. এটা দিয়ে এরকম ভিডিও বানাতে পারবেন। Number two, PicLumen dot com. এটা দিয়ে আপনি আপনার ভিডিওর স্ক্রিপ্ট অনুযায়ী যে কোনো ক্যারেক্টার বা ছবি বানাতে পারবেন। যেমন আপনি এই ভিডিওটা দেখছেন, এটা আমি এটা দিয়েই বানিয়েছি। Number three, chat G P T. এখন অনেকেই বলবে ভাই চ্যাট জিপিটির বিষয়ে তো আমরা অনেকেই জানি। তো ভাই আপনি যদি chatgpt সহজভাবে না ব্যবহার করতে পারেন তাহলে আপনার জেনে কোনো লাভ নাই, কারণ আপনার ভিডিও স্ক্রিপ্টের জন্য chatgpt অনেক গুরুত্বপূর্ণ। তাই আমরা এই ভিডিও তিন নম্বরে চ্যাট জিপিটিকে রেখেছি। নাম্বার চার, হাইজিন। আগে যেই তিনটে আপনাদেরকে দিয়েছি ফটো জেনারেট করার জন্য, সেটা দিয়ে তো আপনারা ফটো জেনারেট করেছেন, কিন্তু আপনার তো এখন ফটো দিয়ে অ্যানিমেশন বানাতে হবে। সেই জন্য এই চার নাম্বারটা, এটা দিয়ে আপনি যে কোনো ফটোকে অ্যানিমেট করতে পারবেন, যেমন এটার মতো। তো গাইস, এই ছিল আজকে আমাদের চারটি AI টুলস। তো আশা করছি ভালো লাগছে। আগে ভিডিও এডিট করতে লাগতো স্কিল, এখন লাগে শুধু AI আইডিয়া। AI যদি আপনার হয়ে কাজ করে তাহলে আপনি পিছিয়ে থাকবেন কেন? আশা করছি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এইগুলো নিয়ে যদি পুরো ডিটেলসে একটা ভিডিও চান তাহলে কমেন্টে বলুন এআই চাই, তাহলে আপনাদেরকে এটা ডিটেলসে একটা ভিডিও বানিয়ে দিব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।